হতোদ্যম হওয়ার কোনো কারণ নাই, হতাশ হওয়ার কোনো কারণ নাই। আমার নবীর ইজ্জত এমন একটা জিনিস, যারা এটা নিয়ে ছিনিমিনি খেলেছে অতীতে, তাদের উপর আমার আল্লাহ রব্বুল ইজ্জত আল্লাহর কঠোর শাস্তি নেমে এসেছে। পৃথিবীর কোন শক্তি তাদেরকে রক্ষা করতে পারে না। ফ্রান্স ধ্বংস হয়ে যাবে, পৃথিবীর কোন শক্তি ওদেরকে রক্ষা করতে পারবে না ইনশাআল্লাহ। মোহতারাম হাজিরিন, আর বিপরীত দিকে যারা আল্লাহ নবীর ইজ্জতের জন্য মাঠে দাঁড়াবে, আল্লাহ পাক তাদের সম্মান বুলন্দ করে দিবেন। আমার আল্লাহ তার হাবিবকে এই মর্যাদা দিয়েছেন, নবীর দুশ্মনের ইজ্জত ধুলোয় মিশে যায়। আর নবীর পক্ষে যারা দাঁড়ায়, যারা নবীর আশেক হয়, যারা নবীকে মহব্বত করে, আল্লাহ পাক শুধু নবীর ইজ্জত নয়, বরং নবীর মহব্বতকারীদের ইজ্জতকে আল্লাহ বুলন্দ করে দেন। আর বাংলাদেশ হলো তার জ্বলন্ত নজির, বাংলাদেশ তার জ্বলন্ত নজির। বিশ্ব দরবারে এখন বাংলাদেশ অন্যতম আলোচিত নাম। আর কোন কিছু করে আমাদের দেশ এত সুনাম অর্জন করতে পারে নাই। মোহতারাম হাজির, আপনারা খবর নিয়ে দেখেন, প্রবাসে যারা আছে আপনাদের আপনজন, প্রবাস বিভিন্ন বিদেশে থাকে, আছে না নাই? ওদের কাছে খবর নিয়ে দেখবেন, আমার কাছে বিভিন্ন দেশের প্রবাসীরা যোগাযোগ করে বলে যে হুজুর, আগে তো বিশেষ করে আরব দেশে বাঙালিদেরকে দেখলে বলতো বাঙালি মুখ মারবি, হ্যাঁ দাদা বাঙালি স্যার। বাঙালিদেরকে দেখলে তাচ্ছিল্য করতো, বলতাম তা ফাত্তান বাঙালি, সব গন্ডগোলের গোড়ায় বাঙালি। আগে দেখলেই ওরা আমাদেরকে তাচ্ছিল্য করতো, গালিগালাজ করতো। গোটা আরবে, ইয়ামান বলেন, কাতার বলেন, কুয়েত বলেন, লিবিয়া বলেন, সব জায়গায় বাঙালিরা হেয় প্রতিপন্ন ছিল। কারণ বাঙালিদের কিছু সমস্যা আছে আসলেও, ঠিক আছে, আসলেও আমাদের কিছু সমস্যা আছে, আল্লাহ হেফাজত করুন। আমাদের ওই সমস্ত সমস্যার কারণে পৃথিবীর সব জায়গায় মানুষ আমাদেরকে তুচ্ছ তাচ্ছিল্য করতো, হেয় প্রতিপন্ন করত। এই মধ্য অক্টোবরের ঘটনার পর থেকে বর্তমান বাংলাদেশের যাই চিত্র, এই চিত্রগুলো যখন বিশ্ব মিডিয়ায় প্রচারিত হয়েছে, আল জাজিরায় যখন প্রচারিত হয়েছে, বিবিসি, সিএনএন এ যখন প্রচারিত হয়েছে, আরব বিশ্ব সহ সারা দুনিয়ার মুসলমানরা এখন বাঙালিদেরকে বলে দেখে, বাঙালি আনতা কুয়াইস, বেটা এখন তারা বাপের বেটা। সারা দুনিয়া যেই কাজ করতে পারে নাই, আল্লাহ নবীর ইজ্জতের শান বুলন্দ করবার জন্য সারা পৃথিবীতে সবচেয়ে বেশি বিক্ষোভ আমার সোনার বাংলাদেশে হয়েছে।
মুহতারাম হাজিরিন, আলহামদুলিল্লাহ, আমরা এই কথাটাই বলতে চাই, প্রশাসনকেও বলবো, সরকারকেও বলবো, আমরা গরিব দেশ, কথা বলেন, টাকা পয়সা কামাই করে দেশ উন্নত করে সারা দুনিয়ায় সুনাম কামাবো, সেটা শুধুমাত্র কল্পনায় সম্ভব। আপনারা আমাদেরকে সান্ত্বনা দিতেছেন যে বাংলাদেশ মধ্যম আয়ের দেশ হবে 2040 সালে। কত সালে? 40 সাল পর্যন্ত হায়াত থাকবে কি থাকবে না, আপনি বাঁচবেন না আমি বাঁচবো আল্লাহ জানে। সেই 40 সালে মধ্যম আয়ের দেশ হবে, আসলে হবে তবে কিনা এটা আল্লাহ জানে। টাকা পয়সা কামাই করে দুনিয়াতে মাথা উঁচু করে দাঁড়াবে বাংলাদেশ, সেই সম্ভাবনা খুব কম। খেলাধুলা করে বাংলাদেশ সারা দুনিয়ায় মান সম্মান উপার্জন করবে। ফুটবল খেলে 165 নম্বর দেশ বাংলাদেশ। সারা দুনিয়ায় ক্রিকেট খেলে মাত্র 9টা দেশ, তার মধ্যে বাংলাদেশ হলো 7 নম্বর। অনেক ভালো খেলে কয় নম্বরে? না করি না, আপনি খেলবেন খেলেন, কিন্তু বলতে চাই এগুলো দিয়ে বাংলাদেশ বিশ্ব দরবারে মাথা উঁচু করে দাঁড়াতে পারে নাই।
তবে আল্লাহর হাবিবের ইজ্জতের শান বুলন্দ করে নবীর ইজ্জতের হেফাজতের জন্য ময়দানে অবতীর্ণ হয়ে সারা পৃথিবীতে বীর বাঙালির মাথা উঁচু হয়ে গেছে, মাথা উঁচু হয়ে গেছে।
এই বসেন বসেন, এই গৌরব রক্ষা করতে হবে, কি বলেন? নবীর ইজ্জতের হেফাজতের জন্য, নবীর ঝান্ডা সমুন্নত করবার জন্য রক্ত দিতে হলে রক্ত দিতে প্রস্তুত আমরা, জীবন দিতে হলে জীবন দিতে প্রস্তুত। পরিষ্কার বলে দেই, সারা পৃথিবী জুড়ে আমার নবীর ইজ্জতের উপর যারা আঘাত করবে ওদের জীবনের কোনো নিরাপত্তা নাই, ওদেরকে হত্যা করা বৈধ হয়ে গেছে। গুস্তাখে রাসূলের মৃত্যুদণ্ড ঘোষণা করলাম। সারা পৃথিবীর যেখানেই আমার নবীর উপর কেউ আক্রমণ করবে, আমার নবীকে যে আঘাত করবে, কোন আদালত মৃত্যুদণ্ড দিতে না পারলে মুসলিমের আদালতে তার মৃত্যুদণ্ডের ঘোষণা হলো।